আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানতে চাচ্ছি পবিত্র কোরআন থেকে মেয়ে শিশুদের সেরা ইউনিক ইসলামিক নাম আরবি অর্থসহ। আজকের এই ইসলামিক নামগুলো আপনি আপনার মেয়ে শিশুর জন্য রাখতে পারেন, কারণ এই নামগুলো যেমন সুন্দর, এর অর্থও অনেক সুন্দর। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন নামগুলো দেখে নেই। মুস্কান নামের অর্থ হাসি। মুস্কান নামের অর্থ হাসি। মোহনা নামের অর্থ সুন্দরী। মোহনা নামের অর্থ সুন্দরী। রিফা নামের অর্থ প্রশান্তি। রিফা নামের অর্থ প্রশান্তি। মিমহা নামের অর্থ বন্ধু। মিমহা নামের অর্থ বন্ধু। সিনহা নামের অর্থ সাহসী। সিনহা নামের অর্থ সাহসী। শ্রাবণী নামের অর্থ মনোযোগী। শ্রাবণী নামের অর্থ মনোযোগী। জাসিয়া নামের অর্থ মহা অনুভব। জাসিয়া নামের অর্থ মহা অনুভব। অনিতা নামের অর্থ অনুগ্রহ। অনিতা নামের অর্থ অনুগ্রহ। জুলেখা নামের অর্থ মোহিনী। জুলেখা নামের অর্থ মোহিনী। আরজিনা নামের অর্থ চমৎকার। আরজিনা নামের অর্থ চমৎকার। প্রমি নামের অর্থ ভদ্র। প্রমি নামের অর্থ ভদ্র। ইলমা নামের অর্থ জ্ঞানী। ইলমা নামের অর্থ জ্ঞানী। আলিয়া নামের অর্থ মর্যাদা সম্পন্ন। আলিয়া নামের অর্থ মর্যাদা সম্পন্ন। তাসনিয়া নামের অর্থ নামকরণ। তাসনিয়া নামের অর্থ নামকরণ। ইলা নামের অর্থ পৃথিবী। ইলা নামের অর্থ পৃথিবী। তমা নামের অর্থ বন্ধু। তমা নামের অর্থ বন্ধু। রিমা নামের অর্থ সাদা হরিণ। রিমা নামের অর্থ সাদা হরিণ। রাবেয়া নামের অর্থ নিঃস্বার্থ। রাবেয়া নামের অর্থ নিঃস্বার্থ। দিয়া নামের অর্থ বাতি। দিয়া নামের অর্থ বাতি। নেহা নামের অর্থ সৌন্দর্য। নেহা নামের অর্থ সৌন্দর্য। নিশা নামের অর্থ রজনী। নিশা নামের অর্থ রজনী।